হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প হৃদয়স্পর্শ পর্ব চার, লেখিকা জামিয়া পারভীন তানি। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। নিজ স্ত্রীর মুখে পরপুরুষের নাম শুনলে চট করে মাথা গরম হওয়াটাই স্বাভাবিক। সজীব রেগে গিয়ে সাইমাকে টেনে নিজের কাছে নিয়ে আসে। ঠোঁট দুটোতে জোরে কামড় দেয়। ব্যথায় কোকিয়ে ওঠে সাইমা। মুখ সরিয়ে নিয়ে সজীব বলে, এই মুখে যদি অন্য কারো নাম নিয়েছো মুখটা কাউকে দেখাতে পারবে না, বুঝেছো কথাটা? সাইমা রাগে মুখ ঘুরিয়ে নেয়। এত অত্যাচার সহ্য করবে কিভাবে সে? সে তো নিজে থেকে বিয়ে করতে চায়নি, সব জেনে শুনেই সজীব ওকে বিয়ে করতে বাধ্য করেছিল। আজ ইচ্ছে করে এমন করেছে সে। দূরে সরে যেতে চাইলে সজীব সাইমাকে বেডে ফেলে দেয়, গালে কামড় বসিয়ে দেয়। সাইমা গালে হাত সজীবের দিকে তাকায়, ওর দুই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। সজীব সাইমার হাতটা গাল থেকে সরিয়ে দিয়ে ছোট্ট করে সরি বলে। এরপর ঠোঁট দিয়ে যেখানে কামড়িয়েছিল সেখানে আলতো করে চুমু দেয়। চোখের জলগুলো ঠোঁট দিয়ে চুষে নেয়। সজীব সাইমার পিঠে হাত নিয়ে যায়, চেন খুলে ফেলে। খালি পিঠে হাত বুলিয়ে দিতে সাইমা শিহরিত হয়। টান দিয়ে সাইমার কামড় সরিয়ে দেয়। মেদহীন পেটে চুমু দেয় অনেক, আস্ত করে নাভিতে কামড় দেয়। সাইমা কোকিয়ে ওঠে ব্যথায়। সাইমার ঠোঁটে উন্মুক্ত বুকে চুমু দিয়ে সাইমাকে অস্থির করে তোলে। সাইমাকে পুরোটা নিজের করে নেয় সজীব। রাত দুইটা বেজে গিয়েছে। সজীব ঘুমে আচ্ছন্ন। সাইমা নিজেকে সজীবের বাহুডোর থেকে বিচ্ছিন্ন করে ওয়াশরুমে গিয়ে শাওয়ার ছেড়ে দেয়। ফুঁপিয়ে কাঁদে অনেকক্ষণ। এটা কি ভালোবাসা নাকি অত্যাচার? অত্যাচারই তো। জোর করে ফিজিক্যাল রিলেশন অত্যাচার ছাড়া আর কি? কিভাবে সহ্য করবো এই অত্যাচার? নিজেকে নিজে প্রশ্ন করে চলেছে সাইমা। এর থেকে বোধ হয় মরে যাওয়াই ভালো হবে। শাওয়ার বন্ধ করে ফ্রেশ হয়ে নেয় আগে। ড্রেস চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে ফল কাটা ছুরিটা ওখানেই ছিল। সাইমা বলে ঘুমের ঘোরে জোরে করে চিল্লিয়ে ওঠেন সানিয়া হক। পাশে থেকে সানিয়ার স্বামী রবিউল হকও উঠে বসেন। সানি হক পুরোই ঘেমে গিয়েছেন। রবিউল সানিয়ার মাথায় হাত বুলিয়ে বললেন, এভাবে আর কতদিন সাইমার কথা চিন্তা করে দুঃস্বপ্ন দেখবে বলো? মেয়েটার যা ক্ষতি করেছি আমরা তার জন্য আল্লাহ আমাদের ক্ষমা করবেন না। ও ভালো নেই, ওর কোনো বিপদ হয়েছে। মায়ের মন মিথ্যে বলছে না। চিন্তা করো না, ভালোই আছে হয়তো। শুনেছি ঢাকায় আছে, চাকরিও করে নাকি। মনের ভিতর হাহাকার করছে, যদি ওর বিপদ হয়। ওকে কি খুঁজে আনা যায় না? এখন ঘুমাও, সকালে ফোন দিয়ে জানার চেষ্টা করব।
আর কোনো কথা না বলে শুয়ে পড়েন সানিয়া হক। রবিউলেরও মাথায় চিন্তা আসে, মেয়েটা ঠিক আছে তো? চিন্তা করতে করতে ঘুমের রাজ্যে হারিয়ে যান। সজীব সাইমার হাত ধরে চাকুটা কোনোরকম ফেলে টেনে এক চড় বসিয়ে দেয় গালে। অভদ্র মেয়ে, আমার ঘুম না ভাঙলে তো রক্তারক্তি কাণ্ড ঘটিয়ে ফেলতে। ছাড়ুন আমাকে, আমি আপনাকে টলারেট করতে পারছি না। সহ্য করতেই হবে, এত সহজে ছাড়ব না। সজীব কোলে তুলে নেয় সাইমাকে, কোলবালিশের মতো জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই। সাইমাও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। সকাল সকাল সজীব সাইমাকে উঠিয়ে দেয়। কপালে চুমু দিয়ে ওয়াশরুমে যায় সজীব। সাইমার খুব ঘৃণা লাগছে সব কিছু, তারপরও বিছানা ছেড়ে ওঠে। চাকরিতে যেতে হবে যে। রান্নাঘরে চায়ের পানি চাপিয়ে দেয়, একটু আদা নিয়ে কুচি করে দিয়ে দেয়। প্রচণ্ড মাথা ধরেছে, আদা চা খেলে ভালো লাগতো। সজীব হঠাৎ করে পিছন থেকে জড়িয়ে ধরে, অফিসে আজ যেও না। কেন যাব না? আমি নিষেধ করেছি তাই। আপনার সব কথাই কি শুনতে হবে? না, না শুনলে কি আর করবেন? দেখাতে পারেন গায়ের জোর, করেন না খুশি। আমি আমার চাকরি ছাড়ব না। সজীব সাইমার সামনে ফোনের ক্যামেরা অন করে সেলফি মোডে নেয়। নিজের চেহারা দেখে সাইমার নিজেরই লজ্জা লাগছে। সজীব তখন সাইমাকে বলে, এখন যদি ইচ্ছে করে তোমার স্বামী তোমাকে কিভাবে আদর করেছে সবাইকে দেখাতে চাও, যাও তাহলে অফিসে। কিছুই বলবো না আর। একটা শয়তানি হাসি দিয়ে ঘরে গিয়ে বসে সজীব। সাইমার মাথা ব্যথাটা আরও বেড়ে গেছে। অফিসে ফোন দিয়ে জানিয়ে দেয় যেতে পারবেন না। নাস্তা রেডি করে নিজে খেয়ে নেয়, একটা ওষুধ খেয়ে চা খেয়ে শুয়ে পড়ে। সজীব ফোন দিয়ে কারোর সাথে কথা বলে, এরপর নাস্তা বানিয়ে খেয়ে নেয়। সাইমার পাশে এসে বসে। খুব মাথা ব্যথা করছে বুঝি? এত রেগে থেকো না আর, তাহলে ব্যথা বেড়ে যাবে। অফিসে যান, বিরক্ত করবেন না। তা তো যাব, কিন্তু তোমাকে ভরসা পাচ্ছি না। যদি রাতের মতো কিছু করো। কিছুই করবো না আমি, আপনি নিশ্চিন্তে যখন ইচ্ছে আমাকে ভোগ করতে পারেন। সাইমা ধমকের সুরে বলে সজীব। মিথ্যে বলেছে কি? সজীব কথা না বাড়িয়ে বাড়িওয়ালি আন্টির সাথে কথা বলে। ফিরে এসে রেডি হয়। ঘরের মধ্যে পায়চারি করছে, মনে হয় কারোর জন্য ওয়েট করছে। সাইমা ঘুমিয়ে পড়ে। সজীব কখন গেছে নিজেও জানে না। ঘুম থেকে উঠে দেখে সুন্দরী মেয়ে রান্নাঘরে কিছু রান্না করছে। সাইমা একটু ঘাবড়ে যায়, ভয়ে ভয়ে বলে, কে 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 আপনি? ভাবি আমি সুপ্তি, সজীব আমার বড় ভাইয়া। ও, হঠাৎ করে কখন আসলেন? কে দরজা খুলে দিল?
ভাইয়া থাকতে এসেছি ভাবি, তুমি তো অসুস্থ তাই। আমার কোনো দরকার ছিল না, নিজের খেয়াল রাখতে জানি। শুনেছি ভাবি, ভাইয়া সব সময় তোমার কথা বলে। তাই নাকি? কি বলে শুনি? তুমি অনেক রাগী, অনেক ভালো, অনেক সুন্দরী। আর তার নিজের ক্যারেক্টার সম্পর্কে কিছু বলে না? মানে? এই যে তোমার ভাইয়ার ক্যারেক্টার লেস, বাজে ছেলে একটা, এসব কিছু জানো না? সুপ্তি হা হয়ে গেছে। নিজের ভাইয়ের সম্পর্কে খারাপ কথা কোনো বোন সহ্য করতে পারে না। চোখে পানি চলে আসে মেয়েটা। সাইমা রাগী গলায় বলে, প্রথম এসেছো তাও আবার আমি জানি না। ঘরে গিয়ে বসো, বাকি রান্না আমি সারছি, তোমার পাশেই থাকি না। সাইমা কথা না বলে কাজ শেষ করে। সুপ্তির সাথে আর একটা কথাও বলেনি। দুপুর দুইটার মধ্যেই সজীব চলে আসে। সুপ্তি দরজা খুলে দেয়। কিরে, মন খারাপ নাকি? এক গাল মিষ্টি হাসি দিয়ে দিতে সুপ্তি বলে, না তো ভাইয়া, ভাবি তো অনেক ভালো, খুব গল্প করেছে আমার সাথে। এখন ওয়াশরুমে গিয়েছে তাই চুপচাপ বসেছিলাম। সাইমা ওয়াশরুম থেকে বেরিয়ে এসে বলে, মোটেও মিথ্যে বলো না সুপ্তি, আমি তোমার সাথে মোটেও ভালো বিহেভ করিনি। যার ভাই খারাপ তার বোনের সাথে ভালো বিহেভ করা যায় না। সজীব এবার খুব রেগে যায়, তার শান্ত হয়ে বসে বোনকে আদর করে খাইয়ে দেয়। সাইমা নিজেই খেয়ে নেয়। সজীব খাওয়া শেষে সুপ্তিকে বলে, কিছু মনে করিস না বোন, সব ঠিক হয়ে যাবে একদিন। হুম। সজীব গাড়ির ড্রাইভারকে ফোন দিয়ে ডাকে, সুপ্তিকে পাঠিয়ে দেয় বাসায়। ঘরে ফিরে এসেই সাইমাকে বলে, অন্তত ওর সাথে বাজে বিহেভ না করলেও পারতে, কারণ অন্যায় আমি করেছি, আমার বোন নয়। আপনার সমস্যা হলে তালাক দিয়ে দিন। কেন? আরও চোদ্দটা বিয়ে করবে তাই? বারবার স্বামী ছাড়বে আর বারবার বিয়ে করে নতুন নতুন স্বাদ পাবে তাই? বিয়ে ব্যবসা শুরু করেছো তাই না? রাগের মাথায় বাজে কথাগুলো বলতেও মুখে আটকায়নি সজীবের। সাইমা কানে হাত দিয়ে মেঝেতে বসে পড়ে। সে তো বিয়েই করতে চায়নি, তাও কেন তার সাথে এমন করছে সজীব? সজীব কিছুক্ষণ পর সাইমার পাশে গিয়ে বসে। সরি। ঠিকই বলেছেন, সরির কিছু নেই, এভাবে বলতে চাইনি আসলে আমি। সাইমা মুখ ঘুরিয়ে বসে থাকে। সজীব মনে মনে অস্থির হয়ে যায়। দরজা খুলে বাইরে চলে যায়। দশ মিনিটের মধ্যে ফিরে আসে দুইটা আইসক্রিম নিয়ে। নাও ধরো, খেয়ে মাথা ঠান্ডা করো। সাইমা আইসক্রিম নিয়ে সজীবের মুখে মেরে দেয়। সজীব রাগে ফুলে গেছে। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন।